প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে কীভাবে আপনারা ঢেঁড়স চাষ করবেন বন্ধুরা। এই ঢেঁড়স কিন্তু অনেক উপকারী একটি ফল বন্ধুরা। এই ঢেঁড়স খেতে কিন্তু বন্ধুরা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই ঢেঁড়সগুলো চাষ করে থাকি বন্ধুরা। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে এই ঢেঁড়সগুলো চাষ করতে পারেন বন্ধুরা। ঢেঁড়স আপনারা কীভাবে চাষ করবেন, এই যে বন্ধুরা ঢেঁড়সের পাতা দেখতে পাচ্ছেন এবং ঢেঁড়স গাছগুলো দেখে যে এটা হচ্ছে পাকা ঢেঁড়স, এটা হচ্ছে এটার মধ্যে বীজ হবে পাকা ঢেঁড়স। এই বীজগুলো আপনারা হাট বাজার কিন্তু কিনতে পারবেন বন্ধুরা। সেখান থেকে আপনারা এই <clears throat> ঢেঁড়সের বীজগুলো কিনে আনার পর বন্ধুরা, আপনারা বন্ধুরা ঢেঁড়সের বীজগুলো কিনে আনার পর বন্ধুরা যদি জমিতে এই ঢেঁড়সগুলো চাষ করেন তাহলে বন্ধুরা আপনাদের ফসলগুলো খুব সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই ঢেঁড়সগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই ঢেঁড়সগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। কীভাবে আপনারা বাড়ির আশেপাশে ঢেঁড়সগুলো চাষ করবেন আপনাদেরকে আমি বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি বন্ধুরা। প্রথমেই আপনারা বন্ধুরা এই ঢেঁড়সের যে চারা এবং বীজগুলো রয়েছে বন্ধুরা সেগুলো আগে জমিতে আগে রোপণ করবেন। তো বন্ধুরা জমিতে রোপণ করার পর দেখবেন যে 15 থেকে 20 দিনের মধ্যে আপনাদের ঢেঁড়স গাছে ঢেঁড়স হবে এবং সেই ঢেঁড়সগুলো আপনারা চাইলে নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা রান্না করেও খেতে পারেন, ভাজি করেও খেতে পারেন বন্ধুরা। ঢেঁড়সের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।